এক কথায় বলা যেতে পারে যে বাংলাদেশের অন্যতম একটা জায়গা হচ্ছে বাংলা রাঙ্গামাটি। ঘোরার জন্য যারা পর্যটক আছে তাদের জন্য অবশ্যই অবশ্যই অনেক সুন্দর একটি প্লেস। আর আমরা অনেকেই জানি না যে বাংলাদেশে আসলে কত সুন্দর সুন্দর জায়গা আছে, পরিবেশ মতো পাহাড়ি এলাকা আছে। সো আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা কথাই বলবো যে যারা বাংলাদেশে ঘোরার জন্য সুন্দর সুন্দর জায়গা খুঁজে তারা অবশ্যই রাঙ্গামাটি, রাঙ্গামাটি কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন টুকটুক পাহাড়, লাল পাহাড়, এগুলো আমরা অনেকে জানে অনেকে জানি না। আবার অনেকে মনে করি যে বাংলাদেশে কিছুই নেই, আসলে এটা বললে ভুল হবে। কাপ্তাই এবং থাকছে বান্দরবানের মতো সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে আমরা চোখের সামনে তুলে ধরবো, আমাদের সাথেই থাকুন। এখানে যে আমরা কিছু ভাইয়া দেখতে পাচ্ছি তাদের থেকে আমরা জিজ্ঞেস করে নিব এখানকার পরিবেশটা। আসেন। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আপনি কি এখানকার স্থানীয়? এই পাইথনের কিন্তু থেরাপি নেওয়া হয়, পাইথনের থেরাপি নেওয়া হয়, যেটা শরীরে যে এখানে এসে তাদের ফিলিংসটা কীরকম বা তাদের অনুভূতিটা কীরকম এখানে এসে জিজ্ঞেস করে নিব। আপুর থেকে। আপু কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এখানে যে আসছেন, বেবি আছে?
হ্যাঁ, আমাদের বেবি আছে।
দুইটা বেবি না? এখানে এসে আপনার অনুভূতি আমরা জেনে নেবো এখানে কতবার আসা হয়েছে?
আমি এই পর্যন্ত আমার বাবার বাচ্চা দেখেছি তিনবার আসা হয়ে গেছে।
তিনবার আসা হয়েছে না? তো আহ দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে এখানে কিন্তু অলরেডি আমাদের গ্রাহকরা জানিয়েছে এখানে তিনবার আসা হয়েছে। আমরা চলে যাব যে আর এক সাইডে আমাদের এখানে একটি ভাইয়া আছে, আমরা একটু তার কাছে চলে যাব। ভাইয়া অনুমতি নেই? আচ্ছা, আমাদের এখানে একটি কি সুন্দর বেবিদের জন্য একটা সুন্দর জায়গা চাই, তারা অবশ্যই চট্টগ্রাম ফজলিক চলে আসবো। আর ফজলি কর্তৃপক্ষের উদ্দেশ্যে আমাদেরকে শ্রোতারা জানিয়েছে যে এটা আরেকটু মোটিভেট করলে মানে ফজলিকের যে জায়গাটা আছে বর্তমানে এটা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন
আচ্ছা, আমরা কিন্তু আপনাদের রাঙ্গামাটিতে ঘুরতে আসছি আজকে। তো আমাদের অনুযায়ী ইভেন রাঙ্গামাটি আপনাদের অনুযায়ী কিছু বলবেন?
আছেন? বল তুমি ওকে ওকে জিজ্ঞেস করো। রাঙামাটি একটা সুন্দর প্লেস এবং এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে ঘোরার জন্য।
জি।
তো এখানে অনেক দূর দূর থেকে আসে মানুষ ঘোরার জন্য, কারণ এখানে পর্যটন কেন্দ্রগুলো অনেক সুন্দর এবং সুন্দর সুন্দর পাহাড় আছে। তো আর কি বলবো এটাই।
আচ্ছা, আপনারা কি রাঙ্গামাটি জেলাটা থেকে অনেক খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি আমরা, কারণ এরকম একটা জেলায়
এইখানে কোনো হই হই রই রই ঝই ঝামেলা হয়, মারামারি পিটাপিটি কাটাকাটি?
না ওই ওইরকম কিছুই হয় না।
আচ্ছা, আমাদের গভর্নমেন্টের কিছু চাওয়ার আছে, মানে সরকারের কাছে কি আপনাদের কিছু চাওয়ার আছে এই রাঙ্গামাটি জেলা অনুযায়ী বা এই উন্নতিটা হইলে আপনাদের ভালো হইতো?
আমরা তো ওইরকম কিছুই দেখিনি। আমরা তো ওইরকম কিছুই জানি না, কারণ আমরা ওইরকম কিছুই খেয়াল করি না, বাট আমাদের মনে হয় পর্যটন কেন্দ্রগুলো আরো, হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা অনেক ভালো যাচ্ছে না?
জি জি অবশ্যই।
পর্যটন কেন্দ্র কি?
কেন্দ্রগুলো।
আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসলাম আপনাদের পছন্দের একটি জায়গা ফয়েজ লেকের ফরেস্ট নিয়ে। আমরা দেখলাম যে এখানে কিন্তু মানে সব ধরনের অ্যানিমেল এখানে আছে আপনার বাচ্চাদের জন্য। বাচ্চারা তো সবসময় বইতে দেখে, সো আমরা দেখি যে অনেক সময় বাচ্চারা সামনে থেকে দেখলে অনেক একটা আনন্দ পায়, খুশি হয়। সো এখানে আমরা দেখছি যে হরিণ থেকে শুরু করে যে,
অনেক কিছু দেখাচ্ছিল আর কি।
আচ্ছা রাঙ্গামাটি কয়েকটা সুন্দর সুন্দর জায়গার নাম বলবেন আমাদের।
রাঙামাটির সুন্দর জায়গার নাম হচ্ছে আপনার উম, সুবলং, টুকটুক পাহাড়, তেরা তিন তিন, আর আছে বিশিষ্ট মুন্সি আব্দুর রউফের যেটা সমাধি হয়েছে ওখানে।
জি আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শফিউল হোসেন আজান।
আচ্ছা, আমরা বর্তমানে যে জায়গাটায় অবস্থান করছি এই জায়গাটার নাম কি?
হচ্ছে রিজার্ভ বাজার, শহীদ মিনার এলাকা।
রিজার্ভ বাজার না? তা আমরা আমাদের একটা মিষ্টি ভাইয়া থেকে জেনে নিলাম রিজার্ভ বাজার বা রাঙ্গামাটি সম্পর্কে, যে রাঙ্গামাটি কিন্তু একটা ঐতিহ্যবাহী জায়গা, যারা আমরা অনেকে আছি যে ঘুরতে চলে যাই দেশের বাহিরে। আসলে আমাদের বাংলাদেশটা ছোট। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো,
আপনার ব্যবসা কিরকম?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আমরা দেখছি ছোট ছোট কিউট কিউট আনারস, এগুলো কোত্থেকে আসে?
এগুলো পাহাড় থেকে আসে, কুতুবছড়ি যে নানিয়াচর, এগুলো যে বাগান, ওখান থেকে আসে।
বাগান না? তো মান কিরকম এটার, বিক্রি হয় ভালো?
এটা ছোট অবস্থায় সেল ভালো হয়, মানে এটা সবাই চাহিদা আছে, ছোট দাম কম।
আচ্ছা, আমাদের যে রাঙ্গামাটি জেলা ছোটোর ভিতরে অনেক সুন্দর, সেটা অনুযায়ী কিছু বলেন।
রাঙামাটি তো অন্যান্য ডিস্ট্রিক্টের থেকে অনেক গুণ ভালো, লেক লেক লেকের জন্য ভালো রাঙামাটিতে।
এখানে কিন্তু কোনো আইন শৃঙ্খলা বাহিনীও নেই যে ট্রাফিকটা নিয়ন্ত্রণ করব, কোনো প্রয়োজন হচ্ছে না। কারণ আমাদের চিটাগাংয়ে যেরকম জায়গায় জায়গায় ট্রাফিক, হই ঝই ঝামেলা, ডাস্টবিন, এরকম কিছু কিন্তু রাঙ্গামাটিতে আমরা এখনো পাইনি বা আমাদের চোখে পড়েনি। সেই অনুযায়ী আমি দেখছি রাঙ্গামাটি অনেক এগিয়ে বা অনেক সুন্দর একটা জেলা, কোথায় কোনো ট্রাফিক নেই বা ডাস্টবিন ময়লা নেই। এতে কি কি গাছ আছে, কি ধরনের ফলের গাছ, ফুলের গাছ, সেই সম্বন্ধে আমাদেরকে বলবেন।
আমাদের এখানে বেসিক্যালি সব ধরনের ফলের গাছ আছে, তবে এখন ফলের সিজন নেই। এখানে হিলটেক্সের মধ্যে বর্ষাকালে শুধু ফলের গাছ লাগায়।
বর্ষাকালে লাগে না?
জি, প্লেন ডিস্ট্রিক্টে তো সবসময় লাগাইতে পারে, কিন্তু হিলটেক্সের মধ্যে বর্ষার সময় বেশি হয়, মানে চারা টারা কিনা বেচা কেনা সব সময় বর্ষাকালে হয়।
আচ্ছা, ইয়া আচ্ছা, বর্ষাকালে বেশি হয়। আচ্ছা, আপনার নার্সারির নাম কি?
উন্নয়ন বোর্ড নার্সারি।
উন্নয়ন, আপনার নাম?
আমার নাম শাহাদাত হোসেন।
শাহাদাত হোসেন না? এইখানে আমরা দেখলাম সব ধরনের গাছ দেখছি। আমরা আরেকটা জিনিস লক্ষ্য করছি যে ডালিম গাছে কিন্তু ডালিম হয়েছে।
এটা এটা হচ্ছে ডালিম, ডালিম
তাছাড়া আর একটা জিনিস দেখছি যে,
কাটিয়ে রাখতে পারি না এই জন্য।
আচ্ছা।
বিভিন্ন ধরনের বাগান ড্রেস আছে আমাদের কাছে। হ্যাঁ, তাই সেটা বুঝছিলাম। বিভিন্ন ধরনের বাগান ড্রেস আছে আমাদের কাছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার এই নার্সারিতে কি কি গাছ আছে, কি ধরনের ফলের গাছ, ফুলের গাছ, সেই সম্বন্ধে আমাদেরকে বলবেন।
আমাদের এখানে বেসিক্যালি সব ধরনের ফলের গাছ আছে, তবে এখন ফলের সিজন নেই। এখানে হিলট্র্যাক্টসের মধ্যে বর্ষাকালে শুধু ফলের গাছ লাগায়।
বর্ষাকালে লাগে না?
জি, প্লেন ডিস্ট্রিক্টে তো সবসময় লাগাইতে পারে, কিন্তু হিলট্র্যাক্টসের মধ্যে বর্ষার সময় বেশি হয়, মানে চারা টারা কিনা বেচা কেনা সব সময় বর্ষাকালে হয়।
আচ্ছা, ইয়া আচ্ছা, বর্ষাকালে বেশি হয়। আচ্ছা, আপনার নার্সারির নাম কি?
উন্নয়ন বোর্ড নার্সারি।
উন্নয়ন। আপনার নাম?
আমার নাম শাহাদাত হোসেন।
শাহাদাত হোসেন না? এখানে আমরা দেখলাম সব ধরনের গাছ দেখছি। আমরা আরেকটা জিনিস লক্ষ্য করছি যে ডালিম গাছে কিন্তু ডালিম হয়েছে।
এটা এটা হচ্ছে ডালিম। ডালিম
তাছাড়া আর একটা জিনিস দেখছি যে
কাটিয়ে রাখতে পারি না জন্য।
আচ্ছা, জন্য মানে রাঙামাটি যারা আছেন যে কোনো ট্রাফিক বা হন্তি তন্তি কোনো নেই, অনেক শান্ত একটা জেলা।
নাই, শান্ত শৃঙ্খলা একটা রাঙামাটি, শান্ত পরিবেশ। আর এখানে মনে করেন বেশিরভাগ পাহাড়ি বাঙালি সবাই মিলে যে আমাদের পাহাড়ি প্রতিদ্বন্দ্বী দিছে, ওনাকে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে তুলব।
আচ্ছা আচ্ছা, আপনার এটা হোটেল কি এটা আপনার নাম কি এটার?
জি, আমার নাম আবু তাহের, দোকানের নাম হচ্ছে অন্নপূর্ণা হোটেল।
আচ্ছা, আপনি কোন পর্যায়ে আছেন এখানে?
এখানে আমি দোকানের মালিক হিসেবে আছি,
না, আমরা জানলাম যে আপনি সভাপতি এখানকার।
না সভাপতির পোস্ট আছে আর কি, বিএনপির ইউনিট বিএনপির সভাপতি।
আচ্ছা, তো সামনের ইলেকশন অনুযায়ী আপনার ফিল্ডটা কেমন?
আমাদের দলের ফিল্ডটা তো ভালো, আমাদের ফিল্ডটাও ভালো।
আচ্ছা, এখানে আমরা ইলেকশন যে সামনে সেই অনুযায়ী জয়লাভ করবো। আচ্ছা, রাঙামাটির পরিস্থিতি অনুযায়ী জনগণ কেমন শান্তিতে আছে, বাণিজ্যিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে কেমন?
অর্থনৈতিক দিক থেকে যেহেতু সতেরো আঠারো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমরা যারা বিএনপি মাইন্ডেড ছিলাম, আমরা আমরা বিভিন্ন ওই টেন্ডার প্রক্রিয়ায় বিভিন্ন ব্যবসায় আমরা অংশগ্রহণ করতে পারিনি, তাই আমাদের ওই অর্থনৈতিক দিকে আমরা একটু দুর্বল আছি।
আগামী ইলেকশনের পর অর্থনৈতিক দিকটা রাঙামাটিকে ঘুরে দাঁড়াবে?
দাঁড়াবে দাঁড়াবে অবশ্যই একটা
দাঁড়াবে আশা করছেন?
তো আপনার গুরুত্বপূর্ণ বক্তব্যের জন্য ধন্যবাদ। আপনার নামটা? দুই হাজার ছাব্বিশের আজকে এক মাস হয়ে যাচ্ছে, আমাদের এই দুই হাজার পঁচিশটা কিন্তু ভালো কাটেনি।
দুই হাজার পঁচিশ ওই পাঁচই আগস্টের পর মোটামুটি পরিবেশ একটু হয়েছে। আমরা বাইরে হইতে বিভিন্ন জায়গায় যাইতে হয়েছে। আগে কিন্তু আমরা পঁচিশে আগে আমরা কোথাও যাইতে পারতাম না। পাঁচই আগস্টের আগে এদিকে দিকে বাধা চতুর্দিকে ওরাই একই রাখতে হইতো।
যে এখন বর্তমানে কোনো হামকি ধুমকি মারামারি কাটাকাটি সন্ত্রাসী আছে,
না, এখন মোটামুটি শান্ত আছে মানুষ।
বা সামনে যে ইলেকশন এই অনুযায়ী কি রাঙামাটিতে কোনো প্রভাব পড়ছে?
না, এই জন্য কোনো প্রবলেম, যদি সুস্থ প্রশাসন যদি সুস্থ হবে এখন।
আমরা দেখতে পাচ্ছি চারপাশে কিন্তু বর্তমানে আমরা অবস্থান করছি রাঙামাটি একটা নদীর সাইডে। আমরা দেখছি যে রাঙামাটির যে ভিউ, মানে একটা সুন্দর পরিবেশ, অনেক সুন্দর, পর্যটকদের জন্য অনেক ভালো যারা ঘুরতে আসে। আর একটা কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, আমাদের বাংলাদেশে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, রাঙামাটি, বান্দরবন, ইভেন অনেক ডিস্ট্রিক্ট আছে ঘোরার জন্য। যারা আমরা জানি না তারা অবশ্যই চলে আসবো রাঙামাটিতে। আজকে আপনাদের জন্য থাকছে আমাদের ভিডিওতে রাঙামাটি এবং কাপ্তাই এবং থাকছে বান্দরবানের মতো সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে আমরা চোখের সামনে তুলে ধরবো। আমাদের সাথেই থাকুন। এখানে যে আমরা কিছু ভাইয়া দেখতে পাচ্ছি তাদের থেকে আমরা জিজ্ঞেস করে নিব এখানকার পরিবেশটা। আসেন। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আপনি কি এখানকার স্থানীয়?
জি।
আচ্ছা, এই যে রাঙামাটি সম্পর্কে আমাদের কিছু বলবেন, আমাদের দর্শকদের কিছু বলবেন।
রাঙ্গামাটি সম্পর্কে আসলে রাঙ্গামাটি একটা হচ্ছে আমাদের মানে কি বলবো, পার্বত্য অঞ্চলের অনেকটা সুন্দর স্থান। ছোট থেকে বড় হয়েছি এখানে, তো মানে অনেক কিছু দেখার ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, রাঙামাটি কয়েকটা সুন্দর সুন্দর জায়গার নাম বলবেন আমাদের।
রাঙ্গামাটির সুন্দর জায়গার নাম হচ্ছে আপনার উম, সুবলং, টুকটুক পাহাড়, তেরা তিন তিন, আর আছে বিশিষ্ট মুন্সি আব্দুর রউফের যেটা সমাধি হয়েছে ওখানে।
জি। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শফিউল হোসেন আজান।
আচ্ছা, আমরা বর্তমানে যে জায়গাটায় অবস্থান করছি এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে রিজার্ভ বাজার, শহীদ মিনার এলাকা।
রিজার্ভ বাজার না? তা আমরা আমাদের একটা মিষ্টি ভাইয়া থেকে জেনে নিলাম রিজার্ভ বাজার বা রাঙামাটি সম্পর্কে, যে রাঙামাটি কিন্তু একটা ঐতিহ্যবাহী জায়গা, যারা আমরা অনেকে আছি যে ঘুরতে চলে যাই দেশের বাহিরে। আসলে আমাদের বাংলাদেশটা ছোট হলে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর।
যে আমাদের পাহাড়ি প্রতিদ্বন্দ্বী দিছে, ওনাকে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে তুলব।
আচ্ছা আচ্ছা, আপনার এটা হোটেল কি এটা আপনার নাম কি এটার?
জি, আমার নাম আবু তাহের, দোকানের নাম হচ্ছে অন্নপূর্ণা হোটেল।
আচ্ছা, আপনি কোন পর্যায়ে আছেন এখানে?
এখানে আমি দোকানের মালিক হিসেবে আছি,
না, আমরা জানলাম যে আপনি সভাপতি এখানকার।
না সভাপতির পোস্ট আছে আর কি, বিএনপির ইউনিট বিএনপির সভাপতি।
আচ্ছা, তো সামনের ইলেকশন অনুযায়ী আপনার ফিল্ডটা কেমন?
আমাদের দলের ফিল্ডটা তো ভালো, আমাদের ফিল্ডটাও ভালো।
আচ্ছা, এখানে আমরা ইলেকশন যে সামনে, সেই অনুযায়ী কোনো হুমকি ধমকি বা মারামারি পিটাপিটি এমন কিছু আছে?
না না, ওই ধরনের ওই ধরনের ওই হুমকি টমকি ওই ধরনের কোনো কিছু নেই।
কোনো সন্তান রয়েছে?
আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো ভালো,
আপনার ব্যবসা কিরকম?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আমরা দেখছি ছোট ছোট কিউট কিউট আনারস, এগুলো কোত্থেকে আসে?
এগুলো পাহাড় থেকে আসে, কুতুবছড়ি যে নানিয়াচর, এগুলো যে বাগান, ওখান থেকে আসে।
বাগান না? তো মান কিরকম এটার, বিক্রি হয় ভালো?
এটা ছোট অবস্থায় সেল ভালো হয়, মানে এটা সবাই চাহিদা আছে, ছোট দাম কম।
আচ্ছা, আমাদের যে রাঙ্গামাটি জেলা ছোটোর ভিতরে অনেক সুন্দর, সেটা অনুযায়ী কিছু বলেন।
রাঙামাটি তো অন্যান্য ডিস্ট্রিক্টের থেকে অনেক গুণ ভালো। লেক লেক লেকের জন্য ভালো রাঙামাটিতে, অপরূপ সৌন্দর্য লেকটার কারণেই।
লেকের জন্য ভালো। আচ্ছা, আপনি এখানকার স্থানীয়?
পাহাড় পর্বত আছে। হ্যাঁ, এখানকার স্থানীয়।
আচ্ছা, আনারস কত করে বিক্রি করেন?
দশ টাকা করে।
দশ টাকা।
ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে জয় জয়যুক্ত হব আগামী নির্বাচনে। এই আমাদের রাঙ্গামাটির পরিবেশ খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ভোটারদের অনুযায়ী কিছু বলবেন, ভোটারদেরকে নিয়ে কিছু বলবেন, যারা ভোটার আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আমি ভোটারদের বলবো যে স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ আমাদের কেন্দ্রে যাবে এবং আমরাও চেষ্টা করবো তাদেরকে কেন্দ্রে নেওয়ার জন্য।
এইখানে আমি একটা প্রশ্ন করতে চাই, সারা জীবন কিন্তু দেখে আসছি যে ভোট কিন্তু চুরি হয়, এবছর কি সেটার কোনো আশা আছে বা দেখছেন এরকম কিছু?
না, ইনশাল্লাহ মনে হইতেছে না এরকম ভোট চুরি হবে, এরকম কোনো সম্ভাবনা দেখতেছি না এবং হবে কিনা সন্দেহ, হবে না ইনশাল্লাহ, আশা করি হবে না।
আচ্ছা আচ্ছা, আপনার আপনি যেহেতু একজন বিএনপির কর্মী সভাপতি, তো সেই অনুযায়ী আমাদের রাঙ্গামাটি জেলাটা নিয়ে, রাঙ্গামাটির মানুষদেরকে নিয়ে, রাঙ্গামাটির পরিবেশ নিয়ে আমাদের কিছু বলবেন।
রাঙ্গামাটির পরিবেশ খুব ভালো, খুবই ভালো এবং এই রাঙ্গামাটির পরিবেশ আগের চেয়ে অনেক।